বড়দিন উপলক্ষে রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রী মানিক সাহার শুভেচ্ছা জ্ঞাপন। আজও যীশুখ্রিস্টের বাণীর প্রাসঙ্গিকতা বিদ্যমান বলে জানালেন মুখ্যমন্ত্রী। মরিয়মনগর শান্তিরানী ক্যাথলিক চার্চে বড়দিন উৎসব পালনে উদ্বোধনী অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ এই বক্তব্য মুখ্যমন্ত্রী মানিক সাহার। আনুমানিক 2023 বছর আগে বেথেলহেমে মা মেরির কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন যীশু খ্রিস্ট। পরবর্তীতে শান্তির মূর্ত প্রতীক এই যীশু খ্রিস্ট খ্রিস্টান ধর্মের প্রবর্তক। 25 ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন। গোটা বিশ্বে দিনটি বড়দিন হিসেবে পালিত হয়ে আসছে। এবারও এর কোনো ব্যতিক্রম নেই। গোটা বিশ্ব দেশের পাশাপাশি রাজ্যেও দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত। দিনটি উদযাপনে মরিয়মনগরস্থিত শান্তিরানী ক্যাথলিক চার্চে সকালে খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশেষ প্রার্থনা সভা অনুষ্ঠিত। একই সাথে সকালে এই ক্যাথলিক চার্চে কেক কেটে যীশু খ্রিস্টের জন্মদিন তথা বড়দিন উৎসব পালনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। শান্তির মূর্ত প্রতীক যীশু খ্রিস্টের শান্তির বাণী আজও প্রাসঙ্গিকতা বিদ্যমান বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। একই সাথে আপামর রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রীর বড়দিনের শুভেচ্ছা জ্ঞাপন।
যারা ফাদাররা আছেন, সিস্টাররা এখানে আছেন এবং আমার সাংবাদিক বন্ধুরা, সবাইকে এই বড়দিন উপলক্ষে, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সারা পৃথিবীতে আজকের দিনটি সাড়ম্বরে উদযাপন হচ্ছে এবং আজকের দিনেও প্রভু যিশুর যে শান্তির বার্তা, সেটা কিন্তু আজকেও প্রাসঙ্গিক। আমরা মাঝে মাঝে যে সমস্যার সৃষ্টি হয়, এখানে ফাদার এই এলাকার কিছু একটা ইঙ্গিত বা উনার যে সমস্যা মাঝে মাঝে হয় সে কথাটা বললেন। আমরা মনুষ্য জাতি, আমরা মাঝে মাঝে কিন্তু অন্ধকারের দিকে যেতে খুব ভালোবাসি।
অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিজ বক্তব্যে তাৎপর্যপূর্ণ শান্তির বার্তা দিলেন বিধায়ক রতন চক্রবর্তী।
প্রেম, ভালোবাসা, ধৈর্য আর সহিষ্ণুতার কোনো বিকল্প নেই। শ্রেষ্ঠত্বের পথে যেতে হলে আমরা স্লোগান দেই, আমরা টার্গেট করি বিকশিত ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত। শ্রেষ্ঠত্বের শিরোপা পেতে গেলে শুধু পরিকাঠামোগত উন্নয়নই একমাত্র রাস্তা নয়, মানসিকভাবে গঠিত হতে হবে, পরিবর্তন করতে হবে আমাদের কুঅভ্যাসগুলোকে, এবং প্রকৃত সুনাগরিক হতে গেলে অধিকার এবং কর্তব্যকে পাশাপাশি চলতে হবে। ভারতীয় সংবিধান আমাকে অধিকার দিয়েছে রাস্তা চলার, কিন্তু কারো রাস্তা বন্ধ করার অধিকার দেয়নি। আমার কর্তব্য অন্যকেও রাস্তা করে দেওয়া।
বড়দিন তথা যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই শান্তির রানী ক্যাথলিক চার্চে যীশু খ্রিস্টের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করলেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। একই সাথে এই চার্চের অভ্যন্তরে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তার জন্ম বৃত্তান্ত স্বরূপ যে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, উপস্থিত অতিথিরা সাগ্রহে সে প্রদর্শনী পরিদর্শন করলেন। উৎসব পালনকে কেন্দ্র করে মরিয়মনগর শান্তির রানী ক্যাথলিক চার্চ সহ গোটা এলাকায় সোমবার বিশেষ করে খ্রিস্টান ধর্মাবলম্বী সাধারণ এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ আনন্দে মাতলেন। Bureau report, News Vanguard.